বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফ আলী, গণিতের প্রভাষক, তরিকুল ইসলাম পৌর college, Chaugachha, Jessore. STEM mastermind একাডেমির আপনাদের জন্য নিয়ে আসছে এইচএসসি এবং অনার্সের গণিত বিষয়ের অধ্যায়ভিত্তিক ধারাবাহিক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কের সমাধান।
ম্যাট্রিক্সের বিভিন্ন এই পর্বে বিভিন্ন সংজ্ঞা নিয়ে আলোচনা করব। আর আপনারা সবাই একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে যে কোনো বিষয়ের জন্য যে কোনো বিষয়ের জন্য প্রথমে এর ওর সংজ্ঞাগুলো ভালোভাবে জানার দরকার আছে। হ্যাঁ, আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে ঠিক একইকে একই বিষয়, সেটা হলো যে সংজ্ঞাগুলো যদি ভালোভাবে না জানা যায় কোনো কোনো অঙ্ক ভালোভাবে সলিউশন করা যাবে না। এই জন্য ম্যাট্রিক্সের সকল সংজ্ঞা পুঙ্খানুপুঙ্খানুভাবে সুন্দরভাবে সংজ্ঞাগুলো জানতে জানতে হবে। হ্যাঁ, ম্যাট্রিক্সের অঙ্কের সলিউশন করার আগে অবশ্যই সংজ্ঞাগুলো ভালোভাবে সুন্দর জানতে হবে। হ্যাঁ, চলো আমরা আমরা তাহলে ম্যাট্রিক্সের সংজ্ঞা বিষয়ে কিছু কিছু সংজ্ঞা বিষয়ে জানার চেষ্টা করি। আমি এখানে লিখে রেখেছি আজকে আলোচনা করব, আজকে ম্যাট্রিক্সের এই পর্বে ম্যাট্রিক্সের এই পর্বে আলোচনা করব ম্যাট্রিক্সের কর্ণ কর্ণ matrics, schalar matrix, একক matrics, শূন্য, যোগ, বিয়োগ ও গুণন সম্পর্কে। প্রথমে কর্ণ matrics. কর্ণ matrics যে বর্গ ম্যাট্রিক্সের যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ব্যতীত প্রধান কর্ণ ব্যতীত অবশিষ্ট ভুক্তিগুলো শূন্য, তাকে বলা হয় কর্ণ matrics. এক্সাম্পল এক্সাম্পল একটি বর্গ matrics এ সমান সমান সে three zero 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 four zero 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 eight, এটা ক্রম থ্রি থ্রি ক্রম, অর্থাৎ মাত্রা হলো থ্রি থ্রি। আর এই বর্গ ম্যাট্রিক্সের যে প্রধান কর্ণ থ্রি ফোর এইট ব্যতীত অবশিষ্ট উপাদানগুলো শূন্য, এই প্রধান কর্ণ অবশিষ্ট উপাদান শূন্য হলে তাহলে এই ম্যাট্রিক্সকে বলা হয় কর্ণ matrics. schalar matrix কি জিনিস? যে বর্গ ম্যাট্রিক্সের যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ব্যতীত অবশিষ্ট উপাদানগুলো শূন্য, সাথে সাথে প্রধান কর্ণের উপাদানগুলো সর্বদা সমান, প্রধান কর্ণের উপাদানগুলো সর্বদা সমান, তাকে বলা হয় scalar matrix. এক্সাম্পল A four zero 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 four zero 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 four, এটা থ্রি থ্রি ক্রমের matrics. তাহলে আমরা এখানে কর্ণ matrics কি জিনিস, যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ব্যতীত বাকি উপাদানগুলো শূন্য তাকে বলা হয় কর্ণ matrics. আর schalar matrix হলো যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ প্রধান কর্ণ সবসময় একরকম থাকবে, সবসময় একরকম থাকবে, অবশিষ্ট উপাদান শূন্য থাকলে সেই বর্গ ম্যাট্রিক্সে বলা হয় schalar matrix. অর্থাৎ এটা হলো schalar matrix আর এটা হলো কর্ণ matrics. সাথে সাথে এই প্রত্যেক স্কেলার ম্যাট্রিক্সই আবার কর্ণ matrics, প্রত্যেক schalar matrix আবার কর্ণ matrics. আবার প্রত্যেক স্কেলার আর কর্ণ matrics উভয়ই বর্গ matrics. একক matrics বা অভেদ matrics, যে বর্গ ম্যাট্রিক্সের যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের মান এক, প্রধান কর্ণের মান এক, এটা বলা হয় একক matrics বা অভেদ matrics. এটা কি matrics? একক matrics বা unit matrix বা অভেদ matrics. এটা তিন তিন ক্রমের লিখেছি, দুই দুই ক্রমের হয় তাহলে কেমন দাঁড়ায়? ওয়ান জিরো জিরো ওয়ান, অর্থাৎ প্রধান কর্ণের মান হবে এক এক আর অবশিষ্ট উপাদান শূন্য, এটা বলা হয় অভেদ matrics. এর ক্রম হলো দুই বাই দুই। একক ম্যাট্রিক্সকে আই দ্বারা প্রকাশ করা হয়, আই. যেহেতু তিনটে কলাম তিনটে সারি আছে, সুতরাং এটা সাফিক্স থ্রি লেখা যায়। এটা দুটো সারি দুটো কলাম, সাফিক্স টু, তাহলে I two বলতে বোঝায় one zero zero one, I three বলতে বোঝায় one zero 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 one zero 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 one. একক matrics, একক matrics এমন একটি matrics যা যে কোনো ম্যাট্রিক্সের সাথে গুণ করলে সে এই ম্যাট্রিক্সের সাথে আই যদি গুণ করা হয় তাহলে এ matrics হবে, যদি বি ম্যাট্রিক্সের সাথে আই গুণ করা হয় তাহলে বি matrics হবে, আবার একক ম্যাট্রিক্সের সাথে যদি এ গুণ করা হয় তবুও এ matrics হবে। অর্থাৎ একক matrics matrics এমন একটা matrics যে matrics প্রত্যেকটি ম্যাট্রিক্সের সাথে বিদ্যমান থাকে। হ্যাঁ, এই তাহলে একক matrics কাকে বলে চিনলাম কেন? যে প্রতিটা প্রধান কর্ণ মান এক হবে সেটা একক matrics. তাহলে একক matrics একসাথে কি কি লিখে যেতে পারে? একক matrics একই সাথে বর্গ matrics, আবার এটা কর্ণ matrics, আবার এটা schalar matrix, আবার এটা কি লেখা যাবে? একক matrics, unit matrix, হ্যাঁ, একক matrics. আচ্ছা, তাহলে একক matrics সম্পর্কে জানলাম। এখন শূন্য matrics কাকে বলে? যে ম্যাট্রিক্সের প্রত্যেকটি উপাদান বা ভুক্তি শূন্য তাকে বলা হয় শূন্য matrics. প্রত্যেকটি উপাদান শূন্য তাকে বলা হয় শূন্য matrics. এই শূন্য matrics ক্রম কত? এটা দুটো সারি আর তিনটে কলাম, অর্থাৎ এটা হলো মাত্রা, দুই বাই তিন এটা হলো মাত্রা। তাহলে শূন্য matrics কাকে বলে? যে ম্যাট্রিক্সের প্রত্যেকটি উপাদান শূন্য তাকে বলা হয় শূন্য matrics. যোগ বিয়োগ গুণ, যোগ বিয়োগ ম্যাট্রিক্সের যোগ বিয়োগ কেমনে করবো আমরা? দুটো matrics, প্রথম ম্যাট্রিক্সের সমতা, সমতা ম্যাট্রিক্সের সমতা হলো যে দুই বা ততোধিক ম্যাট্রিক্সের ক্রম যদি সমান থাকে, ক্রম যদি সমান হয় এবং প্রতিটা ভুক্তির মানও সমান, তাকে বলা হয় সমান matrics, তাকে বলা হয় সমান matrics. যেমন এ matrics লিখতে পারি আমরা one two three four five six, এই ম্যাট্রিক্সকে আমরা তিনটে সারি দুইটা কলাম, ঠিক তেমনি বি ম্যাট্রিক্সও একই উপাদান হওয়া লাগবে one three five two four six, এটাও একই উপাদান হওয়া লাগবে। এটাকে বলা হয় সমান matrics. তাহলে অর্থাৎ এ সমান সমান বি সমান matrics, সমান matrics. আর সমতা matrics বলতে বোঝায় যে ম্যাট্রিক্সের ক্রম, যে সকল ম্যাট্রিক্সের ক্রম সমান, যেমন এটা উপাদান ভিন্ন হতে পারে চার চার, তাহলে এই যে এ ক্রম এ থ্রি টু ক্রম, এটা বি কত থ্রি টু ক্রম, তাহলে এ আর বি এই দুটো সমতা, এটা সমতা, ক্রম সমান হলে সেটা সমতা matrics. এখন যোগ ও বিয়োগ, যোগ বিয়োগ করার জন্য যোগ ম্যাট যোগ অথবা বিয়োগ করার জন্য যোগ অথবা বিয়োগ এর জন্য আমাদের যে কোনো দুইটা অথবা এক বা একাধিক ম্যাট্রিক্সের যোগ করার জন্য অবশ্যই ক্রম সমান হওয়া লাগবে। অবশ্যই কি লাগবে? ক্রম সমান লাগবে। তাহলে যোগ বিয়োগ করার জন্য ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সগুলোর ম্যাট্রিক্সগুলোর ক্রম সমান হতে হবে, সমান হতে হবে। তাহলে যোগ বিয়োগ, যোগ অথবা বিয়োগ করার শর্ত হলো কি, ম্যাট্রিক্সগুলোর ক্রম সমান হতে হবে। যেমন এক্সাম্পল দিই আমি একটা, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, যেটা বলবো ম্যাট্রিক্স যোগ বিয়োগ। যোগ বিয়োগ হলো যে সে এ একটা ম্যাট্রিক্স দুই চার ছয় সাত আট নয়, তাহলে এটা এটা দুটো সারি তিনটে কলাম। ঠিক বি একটা ম্যাট্রিক্স, এটা সে তিন মাইনাস দুই মাইনাস চার সাত আট দুই, এটা দুই তিন ক্রমের ম্যাট্রিক্স। তাহলে এ ও বি ম্যাট্রিক্সের এই ম্যাট্রিক্সের ক্রম আর এই ম্যাট্রিক্স ক্রম দুটো ম্যাট্রিক্সের ক্রমই সমান। সুতরাং আমরা এই দুটো ম্যাট্রিক্স যোগ অথবা বিয়োগ করতে পারি। কেমন ভাবে সেটা, আমি যদি এ যোগ বি দিই, এ যোগ বি হবে আমাদের এই যে ভুক্তি, এই অনুরূপ ভুক্তির যোগফল, এই ভুক্তি আর এই ভুক্তির যোগফল, ঠিক তেমনি মাইনাস টু সাথে ফোর যোগফল, অর্থাৎ ফোর মাইনাস টু, সিক্সের সাথে হবে এটার সাথে এইটা, ঠিক তেমনি সিক্সের সাথে হবে minus four, six minus four. তাহলে এই সেভেনের সাথে এই সেভেন, তাহলে সেভেন যোগ সেভেন, তাহলে এই এইটির সাথে এই এইট, তাহলে এইট যোগ এইট, আর এই নাইনের সাথে এই টু, নাইন যোগ টু। তাহলে এই ভুক্তিগুলো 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 যোগফল, অর্থাৎ যেখানে যে অবস্থানে যে ভুক্তি আছে ওই ভুক্তিগুলোর যোগফল অথবা বিয়োগফলই হলো ম্যাট্রিক্সের যোগ বিয়োগ। তাহলে এটা যোগ করলে কত হচ্ছে আমাদের? হচ্ছে এটা তিন আর দুই পাঁচ, এটা হচ্ছে দুই, এটা ছয় চার দুই, এটা সাত সাত চোদ্দ, আট আর আট ষোলো, নয় আর দুই এগারো, এই আমাদের যোগ হচ্ছে। ঠিক অনুরূপভাবে বিয়োগ করতে হলে আমাদের এই তিন দুই বিয়োগ তিন হবে, এ বিয়োগ বি করলে দুই বিয়োগ তিন হবে, চার যোগ দুই হবে, ছয় বিয়োগ চার হবে, এভাবে যোগ আর বিয়োগ। ম্যাট্রিক্সের গুণন যোগ্যতা।
ম্যাট্রিক্সের গুণনযোগ্যতা, গুণনযোগ্যতা হওয়ার জন্য আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রথম ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্স এর কলাম সংখ্যা কলাম সংখ্যা সমান সমান দ্বিতীয় ম্যাট্রিক্সের রো সংখ্যা সমান হতে হবে। আর প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের রো সংখ্যা যদি সমান হয় তাহলে সেই দুটো ম্যাট্রিক্সের গুণ করা সম্ভব, গুণ করা সম্ভব। সে মনে করেন মনে করেন এ একটা ম্যাট্রিক্স এর ক্রম পি ক্রস এন আর বি একটা ম্যাট্রিক্স এটা কিউ ক্রস আর, তাহলে এ বি নির্ণয় সম্ভব যদি আমি বলেছি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, অর্থাৎ এই ম্যাট্রিক্সে পি হলো সারি আর এন হলো কলাম, বি ম্যাট্রিক্সের কিউ হলো সারি আর হলো কলাম। প্রথম ম্যাট্রিক্সের কলাম অর্থাৎ এন, এন সমান সমান কিউ, এই দুটো এইটা হবে যদি এইটা হয়। আর যদি বি এ নির্ণয় করতে হলে নির্ণয় সম্ভব হবে যদি বি এ বলতে আগে বি ম্যাট্রিক্সের কলাম অর্থাৎ আর, অর্থাৎ আর, আর সমান এ ম্যাট্রিক্সের সারি পি হয়। তাহলে আমরা কি জানলাম, যদি দুটো ম্যাট্রিক্সের গুণন গুণ করতে হয় অবশ্যই প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হতে হবে। আর এই যে তথ্যটা আমি দিলাম এটা অবশ্যই অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা যে এ আর বি, এ মানে পি আর এন আর বি হলো কিউ আর, তাহলে এ বি নির্ণয় করা সম্ভব হবে যদি এন সমান কিউ হয়, যদি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হবে। ঠিক তেমনি বিও একই কেস, প্রথম বি তখন বি হবে প্রথম ম্যাট্রিক্স, তখন আর আর এ হবে দ্বিতীয় ম্যাট্রিক্স, সেটা হবে পি।
তাহলে এখন আমরা বলতে পারি এ বি এর ক্রমতালিকা কত হবে? এ বি এর ক্রম, আমরা এ বি যখন ক্রম করবো তখন পি আগে পি সারির সংখ্যা গুণ আর হবে। আর যদি বলা হয় বি এ এর ক্রম সংখ্যা কত হবে, তখন হবে যে বির সারির সংখ্যা কিউ আর কলাম সংখ্যা কলাম সংখ্যা এন, এটা হবে। তাহলে বি এর ক্রম হবে পি গুণ আর, পি বাই আর, আর বি এর ক্রম হবে Q by N, Q by N, এটা। তাহলে আমরা গুণ, তাহলে এখন আমরা একটা গুণ করে দেখাই। মনে করেন এক্সাম্পল এ একটা matrics দিলাম দুই জিরো তিন ফাইভ দুই মাইনাস দুই, আর বি একটা matrics বি সে দিলাম দুই জিরো এক তিন। তাহলে দেখেন আমাদের গুণনযোগ্যতা গুণন করা যাবে কিনা সেটা দেখেন, এ ম্যাট্রিক্সের ক্রম হলো কত? দুই বাই তিন, আর বি ম্যাট্রিক্সের ক্রম সংখ্যা কত? দুই বাই দুই। তাহলে আমাদের এই যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান নয়, সমান নয়, সুতরাং এ বি এটা নির্ণয় সম্ভব হবে না। যদি বলা হয় B A B A B A এটা সম্ভব, অসম্ভব, বি এ এটা সম্ভব, কারণ বি এ ছিল, বি ছিল কত? বি ছিল দুই বাই দুই, আর এ ছিল কত? দুই তিন, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা কলামের সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা পরস্পর সমান। সেক্ষেত্রে আমাদের বি এ এর ক্রম কত হবে? এর কত? দুই বাই তিন, অর্থাৎ বি এর যে গুণফল নির্ণয় করবো তার দুটো সারি তিনটে কলাম হবে। আমাদের এগুলো দরকার নেই বটে, আমাদের গুণ করব, বি এ করব। বি এ matrics জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা হলো দুটো matrics গুণ করা। এই গুণ করা শুধু ভুল হয়ে যাবে, এটা খুব কেয়ারফুলি দেখতে হবে। বি এ, তাহলে বি হলো টু জিরো ওয়ান থ্রি আর এ কত? Two five zero two three minus two. ম্যাট্রিক্সের ক্ষেত্রে গুণ করতে হলে আমাদের প্রথম কাজ সারি গুণ, একটা ফলো করতে হবে সারি, সারি থেকে কলামে যেতে হবে, কলাম, সারি থেকে কলাম। অর্থাৎ এই প্রথম সারিটা, প্রথম সারি প্রথম কলামের উপর উপর বসাইলে বসাইলে এই দুই এর সাথে মিলে যাবে আর এই ওয়ান ফাইভ এর সাথে মিলে যাবে। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, কি কি দাঁড়াচ্ছে? আমাদের যদি এই টু ওয়ান এর সাথে এর উপরে ফেলায় তাহলে এর সাথে টু গুণ হবে আর এর সাথে কত গুণ হবে? ওয়ান গুণ হবে। তাহলে কত হচ্ছে? দুই দুগুণে চার, মাঝখানে যোগ, এটা এটা হলো সূত্রের যোগ, এই যোগটা সূত্র, সবসময় যোগ হবে। ঠিক তেমনি আমার এই যেমন ফাইভ এই টু ওয়ান টু ফাইভ এর সাথে গিয়েছে প্রথম সারি, ঠিক টু এই প্রথম সারি বা দ্বিতীয় কলামের সাথে হবে, প্রথম সারি দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলাম কার সাথে? টু এখানে আর ওয়ান এখানে। তাহলে প্রথম সারি প্রথম কলামের সাথে হবে, প্রথম সারি আবার দ্বিতীয় কলামের সাথে হবে। কত হবে? দুই গুণ জিরো জিরো প্লাস দুই গুণ এক দুই। ঠিক তেমনি এই যে এই যে টু ওয়ান টু ওয়ান প্রথম কলামের সাথে দিলাম, টু ওয়ান দ্বিতীয় কলামের সাথে দিলাম, ঠিক তেমনি একইভাবে একইভাবে আমাদের টু ওয়ান আবার তৃতীয় কলামের সাথে দিতে হবে, এর সাথে টু গুণ হবে, এর সাথে ওয়ান গুণ হবে। তাহলে কত হবে? তিন দুগুণে ছয় আর দুই একে দুই মাইনাস টু। এই ঠিক আমরা প্রথম সারি থেকে প্রথম সারি আমরা সবার সাথে গুণ করলাম, প্রথম সারি থেকে প্রথম কলাম গুণ করলাম, দ্বিতীয় কলাম গুণ করলাম, তৃতীয় কলাম গুণ করলাম। সাথে সাথে আমাদের যে গুণ করছি গুণ করছি এই গুণ ফলটা আবার যদি আমি সারি থেকে কলামের দিকে যেতে থাকি তাহলে সারি থেকে কলামের দিকে লিখতে হবে, সারি থেকে কলামের দিকে লিখতে হবে। আর যদি আমি সারি একটি কলাম দুটো সারির সাথে করি তাহলে আমি এই কলাম তখন সারির নিচে যেতেই হবে। এখন আমরা জিরো থ্রি এর সাথে করবো, ঠিক একইভাবে এই সারি এই কলামের উপর পড়বে, এই কলামের উপর যদি পড়ে তাহলে এখানে হবে জিরো, এখানে হবে থ্রি, এর সাথে গুণ হবে। এই যে তাহলে কত হচ্ছে? জিরো যোগ তিন পাঁচা পনেরো, এটা গেল। তাহলে আমি দ্বিতীয় সারি প্রথম কলাম শেষ করলাম। এবার দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এই যে জিরো আর এটা থ্রি, তাহলে কত হচ্ছে? জিরো যোগ সিক্স। ঠিক তেমনি হলো জিরো আবার থ্রির সাথে, এই যে জিরো জিরো থেকে গুণ করলে জিরো হবে, বিয়োগ তিন দুগুণি সিক্স, তাহলে কত হচ্ছে আমাদের চার পাঁচ নয়, এটা দুই, এটা ছয়তে দুই বিয়োগ করলে চার হয়, এটা পনেরো, এটা ছয়, এটা মাইনাস ছয়, আমাদের গুণফল বের হয়ে গেল। তাহলে দুটো দুইটা ম্যাট্রিক্সের গুণ করতে হলে আমাকে এভাবে করতে হবে, অর্থাৎ প্রথম শর্ত হবে ম্যাট্রিক্সের গুণ করতে হলে আমরা সারি থেকে কলামে গুণ করব। এই সারি এই কলামের উপর রাখবো, কলামের উপর রাখলে আমার এই প্রথম উপাদান প্রথমের সাথে মিলে যাবে আর দ্বিতীয় উপাদান দ্বিতীয় সাথে মিলে যাবে। ঠিক তেমনি এই প্রথম সারি দ্বিতীয় কলামের সাথে দ্বিতীয় কলামের সাথে উপরে ফেলতেই হবে, ফেললে কি হবে, প্রথম কলাম দুই প্রথম প্রথমের সাথে মিলে যাবে, এক দুইয়ের সাথে মিলে যাবে। ঠিক তেমনি দুই এই তিনের সাথে মিলবে, এক মানে দুইয়ের সাথে মিলে যাবে। ঠিক একইভাবে দ্বিতীয় সারি প্রথম কলামের উপর ফেলবো, দ্বিতীয় কলামের উপর ফেলবো, তৃতীয় কলামের উপর ফেলবো। এভাবে আমাদের গুণফল নির্ণয় করতে হবে। তা আজকে এ পর্যন্ত, হ্যাঁ, দেখা হবে আগামী দিন ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এই আমার।